এক সময়ের কথা, সেই দ্বারকার মধ্যেই এক যদুবংশী ছিল যিনি সূর্যের পরম ভক্ত ছিল। আসীৎ সত্রাজিতঃ সূর্য ভক্তস্য পরমঃ সখা প্রীতস্তস্মৈ মণিं প্রাদাৎ সূর্যস্তুষ্টঃ স্যমন্তকম। ভগবান সূর্যদেবের উপাসনা করে সূর্যদেবের কাছে বরদান প্রাপ্ত করেছেন, একটি মণি পেয়েছেন, আর সেই মণির নাম হলো সমন্তক মণি। সেই মণির মধ্যে বিশেষতা কি? সেই মণি থেকে নিত্য 8 ভার স্বর্ণ বেরোয়। কতটা স্বর্ণ বেরোয়? জোরে বলো। 8 ভার। 8 ভারে বর্ণন রয়েছে এক ভারে 40 কেজি, মানে 1 মণ। 8 ভারে কত হলো বিচার করে দেখো, 8 মণ মানে প্রায় 300 কেজির উপরে, 320 কেজি। ততটুকু যদি নাও হয়, আরেক জায়গায় সেখানে আমি পড়েছি এক ভার মানে প্রায় 20 গ্রাম হয়। তা 20 গ্রামও যদি আমরা ধরি, ম্যাক্সিমামটা না যদি মিনিমামও ধরি, তা 20 গ্রাম মানে 8 ভারে হয়ে গেল 160 গ্রাম। বর্তমানে সোনা 1 লাখের উপরে, তাই তো? 1 লাখের উপরে না? তাহলে বিচার করে দেখো, কারোর ঘরে যদি 160 গ্রাম সোনা ডেলি বেরোচ্ছে, সোনার দাম তো প্রত্যেক যুগেই ছিল আর প্রত্যেক যুগেই থাকবে। সোনার দাম কিন্তু কখনো, আরো যুগে সোনার দাম রয়েছে। প্রেম সে বলো। তার জন্য ভগবান গীতায় স্পষ্ট রূপে বলেছে, ধাতুর মধ্যে আমি হলাম সোনা। ধাতুর মধ্যে কি? সোনা। মাসা নাম মার্গশীর্ষোহম, মাসের মধ্যে আমি অগ্রহায়ণ মাস। বর্তমানে কি মাস চলছে? অগ্রহায়ণ মাস। মাসের মধ্যে ভগবান হলেন অগ্রহায়ণ মাস, আর ধাতুর মধ্যে ভগবান হলেন কি? সোনা। তার জন্য সোনার দাম না কখনো কমেছে আর না কখনো কমবে। বিশাল ধনবান হয়ে গেছে ভগবানের কাছে মহারাজ। এখন চর্চা তো যায় যে হঠাৎ সত্রাজিতের কাছে এত অর্থ কোথা থেকে আসলো। ভগবান সত্রাজিৎকে ডাকালেন, সত্রাজিৎ ভগবানের কাছে দেখা করতে এসেছেন। আসার সময় গলার মধ্যে সেই সমন্তক মণি পড়ে এসেছে ভগবানকে দেখাবার জন্য। ভগবান সুন্দর করে আসন দিয়ে বসিয়েছেন। যে যেমন পরিস্থিতিতে থাকে, যে যেমন পদ প্রতিষ্ঠায় রয়েছে, তার সঙ্গে সেইভাবেই কথা বলা উচিত। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা আছে দোনো হাত তুলে জয় জয় শ্রী রাম। ভগবান সত্রাজিৎকে বললেন, আজকাল তোমার খুব চর্চা শুনছি, কি ব্যাপার এত সুন্দর ঘর বাড়ি বানালে, একবার আমাদেরকে নিমন্ত্রণ করলে না? সত্রাজিৎ বলছে, প্রভু আপনি যা ভাবছেন তা নয়, এই যত অর্থ সম্পত্তি আপনি যশ বৈভব দেখছেন, এগুলো সব এই মণির কৃপা। এই মণি থেকে নিত্য 8 ভার স্বর্ণ বেরোয়। ভগবান খুব প্রসন্ন হলেন, বলে খুব ভালো কথা, এতদিনে তো খুব অর্থ সঞ্চয় করেছো, একটি কাজ করো, এই মণিটা তুমি রাজকোষে দান করে দাও। রাজকোষের ভান্ডার ভরা থাকবে, প্রজার সেবায় কাজে লাগবে, আর তোমাকে যখন যা চায় তুমি এখান থেকে নিয়ে যেতে পারবে। সত্রাজিৎ তখন বলছে, প্রভু তপস্যা আমি করলাম, কষ্ট আমি করলাম, মজা সবাই নেবে? না না, এইটা আমি পারবো না। দেখুন ভগবান বোঝাচ্ছেন, যদি তোমার কাছে সামর্থ্য রয়েছে আর তোমার কাছে যদি নিজের উদরপূর্তি থেকে বেশি রয়েছে, তখন সেটাকে জীব জগতের সেবায় কাজে লাগানো উচিত। তোমার 4টা রুটির খিদে আছে আর তোমার কাছে 40টা রুটির ব্যবস্থা আছে, তার মানে বাকিগুলো জীব জগতের সেবায় কাজে লাগাও। আর তুমি যদি ভাবো আমি একলাই সবগুলো হজম করব, করতে পারবে? কখনোই পারবে না। মনে রাখবে, তুমি যতই অর্থ সঞ্চয় করো, যতই কিছু করো, তোমার যতটুকু প্রয়োজন তার থেকে বেশি তুমি সেখান থেকে কিছুই ভোগ করতে পারবে না। বাকি সব আপনি আপ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে চলে যাবে। প্রেম সে বলো। ভগবান বোঝালেন, সত্রাজিৎ বোঝেনি। দেখুন একটা মজার কথা, অনেকে বলে আরে বোঝালে বুঝে যাবে, বোঝালে বুঝে যাবে, তুমি বোঝাওনি কেন? তো বোঝালেই যদি বুঝে যেত, তো ভগবান অনেকজনকে বুঝিয়েছিল, ভগবান দুর্যোধনকেও বুঝিয়েছিল, বুঝিয়েছিল তো? বুঝেছে? হ্যাঁ, দুর্যোধনকে কে বুঝিয়েছে? স্বয়ং ভগবান। মনে রাখবে, কোনো সাধারণ মানুষকে পাঠায়নি বোঝাবার জন্য, স্বয়ং ভগবান গেছেন বোঝাতে। সামনে ভগবান, ভগবানকে দেখলেই তো মহারাজ জীব মুক্ত হয়ে যায়, ভগবত দর্শনেই জীবের মুক্তি হয়ে যায়, ভগবত নামে মুক্তি হয়ে যায়। সেই জায়গায় স্বয়ং ভগবান এসে বোঝাচ্ছেন, তবুও কিন্তু সে বুঝছে না। তাই তো রাবণকে বোঝাতে গেছিল কে? অঙ্গদ। রাবণ বুঝেছে? হ্যাঁ, বোঝেনি। সত্রাজিৎকে ভগবান বোঝালেন, কিন্তু সত্রাজিৎ বোঝেনি। কেন? ভগবান বোঝাবার চেষ্টা করতে পারেন, কিন্তু বিধির বিধানকে ভগবান নিজেও কখনো পরিবর্তন করেন না। যার কপালে দুঃখ আছে তাকে ভগবানও যদি বোঝায় তবুও সে বুঝবে না। প্রেম সে বলো, যাকো প্রভু দারুণ দুঃখ দে, যাকো প্রভু
দারুণ দুঃখ দে,
যাকো প্রভু দারুণ দুঃখ দে,
প্রভু
তাকি মতি পহলে হর লে, তাকি মতি পহলে হর লে, তাকি মতি পহলে হর লে। যাকো প্রভু দারুণ দুঃখ দেহি, তাকি মতি পহলে হর লে। ভগবান যাকে দুঃখ দেবে সব থেকে আগে তার বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয়, তার মতিকে ভ্রষ্ট করে দেয়। আর যখন জীবের মতি ভ্রষ্ট হয় তখন তাকে স্বয়ং গুরুদেবও যদি বোঝায় তবুও বুঝবে না, মাতা পিতাও যদি বোঝায় তবুও বুঝবে না, ভাই বন্ধু বোঝায় তাও বুঝবে না। কে কে না বুঝিয়েছে, রাবণকে কে কে না বুঝিয়েছে, দুর্যোধনকে কে কে না বুঝিয়েছে, বিদুর বুঝিয়েছে, স্বয়ং পিতা সমান পিতামহ বুঝিয়েছেন, গুরু কৃপাচার্য বুঝিয়েছেন, দ্রোণাচার্য বুঝিয়েছেন, গুরু বুঝিয়েছেন, বন্ধু বুঝিয়েছে, খুব মন দিয়ে শুনবে, ভাই বুঝিয়েছে, নিজের ভাই ইউয়ুৎসু সে বোঝাচ্ছে, সবাই বোঝাচ্ছে, রাবণকে কুম্ভকর্ণ বোঝাচ্ছে, তার স্ত্রী মন্দোদরী বোঝাচ্ছে, সবাই বোঝাচ্ছে, কিন্তু তবুও সে বোঝে না। তার বুদ্ধি যখন ভ্রষ্ট হয় তখন ভাই বন্ধু, স্বামী স্ত্রী, মাতা পিতা, গুরু, যে কেউ এসে যদি বোঝায় তবুও কিন্তু সে বুঝতে পারবে না। স্বয়ং ভগবানও যদি এসে বোঝায় তবুও কিন্তু বুঝতে পারবে না। প্রেম সে বলো, কেন? তার কপালে দুঃখটা যে লেখা আছে, যদি বুঝে যায় তাহলে আর দুঃখটা তো হবে না, আর বুঝবে না বলেই তাকে দুঃখ ভোগ করতে হবে। প্রেম সে বলো। সত্রাজিৎ তো বেরিয়ে চলে আসলেন। ভগবান আসার সময় বললেন, সাবধানে থেকো, সময় কিন্তু খুব খারাপ। সত্রাজিতের ছোট ভাই প্রসেনজিৎ সেই মণি গলায় ধারণ করে একদিন শিকার খেলতে বনে গেছে। সেখানে তাকে কোনো হিংস্র পশু মেরে ফেলেছে। প্রসেন যখন ফিরে আসেনি, ঘরের মধ্যে তো এবার কান্নাকাটি শুরু হয়ে গেছে। তার স্ত্রী জিজ্ঞাসা করলো সত্রাজিৎকে, দেখো গো প্রসেন এখনো পর্যন্ত কিন্তু ফিরেনি। সত্রাজিৎ বলছে, কি বলবো, দ্বারকাধীশ আমার কাছে মণিটা চেয়েছিল, তা মণিটা আমি দিইনি, তাই মনে হয় প্রসেনের গলায় মণিটা দেখে বোধহয় তাকে হত্যা করে সেই মণি হরণ করে নিয়েছে। কিন্তু তোমাকে বলছি, তুমি এই কথা কাউকে বলো না, যেই জিনিসের প্রমাণ নেই সেই জিনিস কখনো বলিতে নেই। প্রেম সে বলো। কিন্তু ওই যে বলে দিয়েছে তুমি কাউকে বলো না, এটা আরো খারাপ করে দিয়েছে। আর তার মধ্যে স্ত্রী জাতি, কোনো স্ত্রী জাতি যদি একবার কোনো কথা শুনে নেয়, যতক্ষণ পর্যন্ত সেটা আরো 10 জনকে বলবে না ততক্ষণ পর্যন্ত পেটের ভাত হজমই হবে না, পেট তো ফুলে যাবে, একদম গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ, মহাদেব তো ডাইরেক্ট বলেছেন মা পার্বতীকে, স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি গোপনীয়ম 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 প্রয়ত্নতা। দেবী, তোমাকে যে আমি কথাটা বলবো, কিন্তু স্ত্রী স্বভাব, স্ত্রী কখনো কোনো কথা গোপন রাখতে পারে না, আর পারবেও না, অভিশাপ রয়েছে। তুমি যাই যতই কিছু মহারাজ একদম মনের কথা বলো, যতই কিছু মহারাজ গুপ্ত কথা বলো, যেদিন তোমার সঙ্গে ঝগড়া হবে তোমার সব গুপ্ত মুক্ত সব একদম ফাঁস করে দেবে। প্রেম সে বলো, তুমি 10 বছর আগে কি বলেছো, 15 বছর আগে কি বলেছো, বিয়ের 40 বছর আগে কি বলেছো, ঝগড়ার সময় দেখবো একদম গল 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 করে তোমার 14 গোষ্ঠী উদ্ধার করে দেবে, সব বলে দেবে। তুমি সকালে কি রান্না করতে বলেছিলে ওটা মনে থাকবে না, কিন্তু কথা কোন সময় তুমি কি বলেছিলে ওগুলো সব মনে থাকবে না। স্ত্রী স্বভাবান মহাদেব। ওই যে বলেছে তুমি কাউকে বলো না, কোনো বান্ধবী হয়তো জিজ্ঞাসা করেছে, কিরে তোর দেওয়ারকে দেখতে পাচ্ছি না, হায় রে কপাল, কান্না শুরু, কি বলবো জানিস, কি হয়েছে কি হয়েছে বল। আচ্ছা, পরের ঘরের কথা শুনতে আরো বেশি মজা লাগে। তুমি কার সঙ্গে কথা বলো, সে দেখবে তোমাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করবে কি হয়েছে বল না, আরে কি হয়েছে বল না, একটু বল। তুমি বলো না না থাক, আরে তোকে আমার দিব্যি আমি কাউকে বলবো না, মানে সেও যতক্ষণ কথা বের করবে না তারও পেটের ভাত হজম হবে না। আরে তুই বল না, তোকে আমি দিব্যি দিচ্ছি, আমি কাউকে বলবো না। দেখ তুই তো আমার প্রিয় বান্ধবী, তাই তোকে বলছি, জানিস আমার দেওরকে না দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ মেরে তার মণিহরণ করে নিয়েছে। সত্রাজিৎ তো শুধু সংশয় করেছিল, হয়তো মেরে মণিহরণ করেছে, তার স্ত্রী একদম কনফার্ম করে দিয়েছে। সে গিয়ে মহারাজ আরো 10 জনকে বলেছে, সে আরো 10 জনকে বলছে। এইভাবে করতে করতে কর্ণে কর্ণে জপঞ্জনা, চারোদিকে মহারাজ খবর ছড়িয়ে, দ্বারকাধীশের কাছে ওই খবর ছড়িয়েছে। ভগবান দেখলেন আচ্ছা কলঙ্ক লেগে গেল মাথায়। কলঙ্ক তো ভগবানেরও মাথায় লাগাতে মানুষ পিছনে সরেনি, ভগবানকেও মহারাজ মানুষ কলঙ্ক লাগিয়ে দিয়েছে। আরে দেখো দ্বারকাধীশ কত লোভী, হ্যাঁ দ্বারকাধীশ এইভাবে হত্যা করে দিয়ে মণিহরণ করে নিয়েছে, চুরি করে নিয়েছে, এই সেই মহারাজ চারিদিকে রটাচ্ছে। ভগবান দেখলেন কলঙ্ক তো এবার মিটাতেই হবে। ভগবান কি করলেন, সমস্ত নারায়ণীর সেনা নিয়ে এবার প্রসেনজিৎকে খুঁজতে বেরিয়েছেন। তার আগে শ্রীমদ্ ভাগবতে এমন বর্ণন রয়েছে যে ভগবান নিজের কলঙ্ক মিটাবার জন্য মা ভগবতী দুর্গার পুজো করেছিলেন। খুব মন দিয়ে শুনবেন, কার পুজো করেছিলেন? দুর্গার পুজো করেছেন। ভগবতী দুর্গা হলেন দুর্গতি নাশিনী, দুর্গাকে দুর্গতি নাশিনী। দেবী ভাগবতের মধ্যে খুব স্পষ্ট রূপে বর্ণন রয়েছে, ভগবানের মাথা থেকে কলঙ্ক দুর্গার পুজো করে মিটেছিল। বলিয়ে দুর্গা মাইয়া কি। তার জন্য ভগবতীর পূজারও কিন্তু অনেক বিশেষ মহত্ব রয়েছে।
কেন আমাকে আজকে আমার এক শিষ্য জিজ্ঞাসা করছে, বাবা আমি তো এখন বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নিয়েছি, কিন্তু আমাদের ঘরে পূর্বপুরুষ থেকে কালী পুজো হয়ে আসছে, তা সেই কালী পুজোটা কি বন্ধ করে দেবো? তিনি আমাদের কুলদেবী, সবার একটা একটা তো কুলদেবী আছে, কার লক্ষ্মী, কার দুর্গা, কার কালী, কার ধারী দেবী, কার অমুক দেবী। নন্দ বাবারও কিন্তু কুলদেবী ছিল, খুব মন দিয়ে শুনবে। নন্দ বাবার কুলদেবী ছিল। নন্দ বাবার কুলদেবীর নাম কি? নন্দ বাবার কুলদেবীর নাম হলো বন্দি আনন্দী। কি নাম? জোরে বলো। যারা 84 কোষ পরিক্রমা করেছে তারা দর্শন করবে। গোকুল যেতে, দাওজি যেতে নন্দ বাবার কুলদেবী, হ্যাঁ, বন্দি আনন্দী। তা নন্দ বাবার যখন পুত্র হয়েছে, সর্বপ্রথম গিয়ে কুলদেবীর কাছে পুজো করেছে। ভগবানের মুন্ডন হয়েছে, ঠাকুরের মুন্ডন হয়েছে না? মুন্ডন, বাচ্চা হওয়ার পরে যখন মুন্ডন সংস্কার হয়, তো মুন্ডন কোথায় হয়েছে? মুন্ডন হয়েছে কুলদেবীর কাছে। কোথায় মুন্ডন হয়েছে? ঠিক আছে। যারা বলে নিজের কুলদেবী কুলদেবতাকে পরিত্যাগ করে দাও, ছেড়ে দাও, এখন তুমি বৈষ্ণব হয়ে গেছো, আর কিছু দরকার নেই, এগুলো কাদের জন্য? যারা বাবাজি হয়ে গেছে, খুব মন দিয়ে শুনবে, যারা বাবাজি হয়ে গেছে, সন্ন্যাস নিয়ে নিয়েছে, বৈরাগ্য নিয়ে নিয়েছে, বেশ নিয়ে নিয়েছে, তাদেরকে কুলদেবী কুলদেবতার কোনো প্রয়োজন নেই। মানুষ যখন সন্ন্যাস নেয়, যখন বেশ নেয়, বেশ নেওয়া মানে কি? নিজের শ্রাদ্ধ নিজেই করে নেওয়া। তা যে নিজের শ্রাদ্ধ নিজে করে নিয়েছে তার আবার কুলদেবী কুলদেবতার প্রয়োজন কি? কিন্তু যারা বিষয়ের মধ্যে রয়েছে, গৃহস্থের মধ্যে রয়েছে, সংসারের মধ্যে স্ত্রী পুত্র ইত্যাদি নিয়ে রয়েছে, তাদেরকে নিজের কুলদেবী কুলদেবতার পুজো অবশ্যই করিতে হইবে। ভগবান পর্যন্ত নিজের কুলদেবী কুলদেবতাকে ত্যাগ করেননি। প্রেম সে বলো। তা নিজের কুলদেবী কুলদেবতাকে কখনো পরিত্যাগ করিবে না। আমি তাকে তখন উত্তর দিলাম, কে জিজ্ঞাসা করেছিল জানি কথাটা? এই যে সামনে বসে আছে, কালনা থেকে না? তা আমি তখন ওকে উত্তর দিলাম, তুমি নিজের কুলদেবীর পুজো কখনো ত্যাগ করিবে না, তাই তো? মনে রাখবে, যে যতই কিছু বলুক, যারা যারা নিজের কুলদেবী কুলদেবতাকে পরিত্যাগ করেছে তারা সব বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কখনো নিজের কুলদেবী কুলদেবতাকে পরিত্যাগ করবে না। প্রেম সে বলো। হ্যাঁ, তোমরা বৈষ্ণব মতে দীক্ষা নিয়েছো, তা তোমরা ভগবতীর পূজাও বৈষ্ণব বিধি মতেই করবে, এটা মনে রাখবে। তা ভগবতীর পূজা দুই প্রকারে নয়, তিন প্রকারে হয়। তো মন দিয়ে শুনবে, মা ভগবতীর পূজা তিন প্রকারে হয়, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক।
তা তামসিক ভাবে কখনো পুজো করবে না বৈষ্ণবরা। বৈষ্ণবরা রাজসিক পুজো করতে পারে বা সাত্ত্বিক ভাবে পুজো করতে পারেন। প্রেম সে বলো। ভগবান শ্রী রামচন্দ্র দুর্গা পূজা করেছেন, করেছেন তো? হ্যাঁ, করেছেন কি না? কোন মাসে? জোরে বলো। আশ্বিন মাসে। আশ্বিন মাসের শুক্লপক্ষ প্রতিপদ থেকে নিয়ে ভগবান শ্রী রামচন্দ্র মা ভগবতী দুর্গার পুজো করেছে। ভগবান জানে কোন কোয়ালিটির লোকগুলো দুর্গাকে কালীকে নিন্দা করে। এগুলো বৈষ্ণব তো কখনো হতে পারে না। বৈষ্ণব ধর্মের মধ্যে কখনো কোনো দেবদেবীর নিন্দা লেখাই নেই, কোনো দেবদেবীর নিন্দা নেই। হয়তো তারা ভাগবত পড়েইনি, পড়তে চায় না, আর পড়লেও মানুষকে বলতে চায় না, বোঝাতে চায় না, খালি নিজের মনমুখী ব্যাখ্যাগুলোই মানুষকে বোঝাতে চায়। স্পষ্ট রূপে লেখা রয়েছে শ্রীরামচন্দ্র ভগবতীর পূজা করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ ভগবতীর পূজা করেছেন, শ্রীরাম ভোলেনাথের পুজো করেছেন। আর যেই ভোলেনাথকে প্রতিষ্ঠা করেছেন সেই ভোলেনাথের নাম কি? রামেশ্বর। কি নাম? বলি রামেশ্বর ভগবান কি। ভগবান শ্রীকৃষ্ণ দেবাধিদেব মহাদেবের পুজো করেছেন। তার জন্য কোনো সময় কারোর এসব মিথ্যা প্রপঞ্চ মিথ্যা প্রলাপের মধ্যে পড়তে যাবে না। নিজের কুলদেবী কুলদেবতার পুজো অবশ্যই করবেন। আপনি বৈষ্ণব মতের দীক্ষা গ্রহণ করেছেন, তার মানে কিছুটা পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? আপনার পূজা পদ্ধতি পরিবর্তন হবে। খুব মন দিয়ে শুনবে। মানুষ যখন অসুস্থ হয়, সুস্থ অবস্থায় যা খায় অসুস্থ অবস্থায় তো তা খায় না। খায় কি? ডাক্তার তখন কি বলে? বলে এখন কিছু খাবে না, এখন শুধু একদম প্লেন প্লেন এই এই জিনিস খাবে, সিদ্ধ সিদ্ধ খাবে। তা আমরা পরিবর্তন করি কি না? জোরে বলো। তা সময় আর পরিস্থিতি অনুসারে পরিবর্তন করা হয়। তদ্রূপ জীবনে যখন বৈষ্ণবতা আসে তখন পূজা পদ্ধতির মধ্যেও পরিবর্তন করতে হয়। যদি কোথাও তামসিক পুজো হচ্ছে, বলি হচ্ছে বা অন্যান্য কোনো অপচারে পূজা হচ্ছে, অপচার বন্ধ করে উপচারে পূজা করা। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। ভগবান খুঁজতে বেরোলেন, সেখানে গিয়ে দেখছেন বনের মধ্যে প্রসেনজিতের মৃত শরীর পড়ে রয়েছে, কিন্তু সেখানে মণি তো নেই। মণি থাকলে সোনা থাকবে, তার মানে যে মেরেছে সে মণি নিয়ে গেছে। কে মেরেছে? সিংহের পদচিহ্ন রয়েছে। সিংহের পদচিহ্ন দেখতে দেখতে এগিয়ে গেলেন।
সিংহের পদচিহ্ন দেখতে দেখতে যখন এগিয়ে গেছেন, কিছুটা এগিয়ে গিয়ে সেখানে দেখছেন যে সেখানে সিংহ মরে পড়ে রয়েছে, কিন্তু মণি সেখানেও নেই। আর মণি যখন নেই, তার মানে যে সিংহকে মেরেছে সে মণি নিয়ে গেছে। তার মানে কে মেরেছে? সেখানে ভাল্লুকের পদচিহ্ন দেখলেন। ভাল্লুকের পদচিহ্ন দেখে যখন এগিয়ে গেছেন, একটি গুহার মধ্যে গিয়ে মহারাজ প্রবিষ্ট হলেন। সামনে ভগবান সমস্ত সব যদুবংশীদেরকে বললেন যে তোমরা এখানে দাঁড়াও, আমি যাচ্ছি, 10 দিন পর্যন্ত যদি ফিরে না আসি তাহলে তোমরা সব নিজের নিজের গৃহে ফিরে যেও। ভগবান গুহার মধ্যে প্রবিষ্ট হয়েছেন। সেই গুহার মধ্যে গিয়ে ভগবান সেখানে দেখছেন ছোট ছোট বাচ্চারা সেই মণিটাকে নিয়ে খেলছে। খুব সুন্দরী এক কন্যা জোরে চিৎকার দিয়ে উঠেছে, বাবা বাঁচাও। সঙ্গে সঙ্গে এক বহুত বলবান বৃক্ষরাজ বিশাল মহারাজ সেই ভাল্লুক দৌড়ে এসেছে। সেই ভাল্লুক কে? তিনি হলেন স্বয়ং জাম্বুবান। বলিয়ে জামবন্ত জি মহারাজ কি। জাম্বুবান এসে উপস্থিত, সামনে গর্জনা করলেন, এই তুমি কি মরতে এসেছো? ভগবান বললেন, দেখো ভাই, না মরতে এসেছি না মারতে এসেছি, আমি তো শুধুমাত্র এই মণির জন্য এসেছি। কৃপা করে এই মণিটা তুমি আমাকে ফিরিয়ে দাও, আমার আর কিছু চাই না। তার জন্য আমার মাথায় অনেক কলঙ্ক লেগে রয়েছে। মণি হেতো রিহ প্রাপ্তা বয়ম ঋক্ষপতে বিলম মিথ্যা অভিশাপম প্রমিজন আত্মনো মণিনামুনা। এই মণির জন্য আমার মাথায় মিথ্যা কলঙ্ক লেগেছে, কৃপা করে এই মণিটা আমাকে দাও। সেই ঋক্ষরাজ জাম্বুবান তিনি বললেন, দেখো যদি তুমি এই মণি নিতে চাও তাহলে আমাকে যুদ্ধে পরাস্ত করো। আমি একজন সিংহকে পরাস্ত করে মণি নিয়েছি, আমাকে পরাস্ত করে নিয়ে যাও। ভগবান বললেন তাই হোক। দুজনার মধ্যে মহারাজ ঘোর যুদ্ধ আরম্ভ হলো। দেখতে দেখতে মহারাজ দিনের উপরে দিন পেরিয়ে গেছে, 10 দিন 12 দিন হয়ে গেল। সমস্ত যদুবংশীরা নিজের নিজের গৃহে কাঁদতে কাঁদতে ফিরে চলে গেলেন। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত, এই হলো দেখো যদুবংশীদের প্রেম। আর ব্রজবাসীদের প্রেম দেখো, ভগবান বলেছেন আমি পরশু আসবো। পরশু বলে মহারাজ বছরের উপরে বছর পেরিয়ে গেছে, আজও তারা গোবিন্দের প্রতীক্ষায় বসে রয়েছে যে কবে আমাদের শ্যাম আসবে, আজ আসবে, আজ আসবে। তার জন্যই ব্রজবাসীদের প্রেমকে সংসারের শ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে।